হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে, সাথে আছি আমি শরীফ। তো আমি এখন কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিভাবে যাব আপনাদের সাথে সব শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমি চলে আসলাম শীতলক্ষ্যা ব্রিজের গোড়ায়। এখান থেকে অটো নিয়ে যাব ব্রিজের ওপার। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো আমি অটোতে উঠে গেলাম। তো এটা হচ্ছে শীতলক্ষ্যা ব্রিজ, ব্রিজের ভিউটা। এটা ব্রিজটা হচ্ছে 4 লেনের। তো ব্রিজের সাইডে দেখলাম কাশফুল হয়েছে অনেক, কাশফুলগুলা দেখতেও সুন্দর। তো শীতলক্ষ্যা ব্রিজের নাম দেওয়া হয়েছে বীর শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা AKM Nasim Osman দ্বিতীয় শীতলক্ষ্যা ব্রিজ। তো এটা হচ্ছে ব্রিজের টুল প্লাজা। তো আমি সিএনজিতে উঠে গেলাম। উঠেই আমার খুবই বিরক্ত লাগতেছে, সিএনজিতে আমি ভালো করে বসতে পারতেছি না। সিএনজি গুলা অনেক চিপা থাকে, সিটগুলা অনেক চিপা থাকে। যারা কমফোর্ট ফিল করতে চান তারা অবশ্যই অটো দিয়ে যাবেন। তো এটা হচ্ছে 2 লেনের মদনপুর মদনগঞ্জের সাথে জয়েন্ট রাস্তা। তো দুই সাইডে ছিল ভালোই দোকানপাট ছিল। তো এই রাস্তাটা খুবই দুর্ভোগ মানুষের ছিল, কিন্তু সাম্প্রতিক সময় রাস্তাটা অনেক কাজ করা হয়েছে, তাই এখন খুবই ভালো লাগতেছে। তো চলে আসলাম মদনপুর। এটা হচ্ছে রোড পারাপার ওভারপাস। তো আমি ওপার যেহেতু যাব না, তাই এখান থেকেই বাস নিয়ে আমি কাঁচপুর যাব। তো যাওয়া যাক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো আমি একটা লোকাল বাসে উঠে গেলাম, তো যাব কাঁচপুর, তো যাওয়া যাক। তো এখানে কি জন্য জানি হঠাৎ করে বাসটা থেমে গেল। তারপরে দেখতে পেলাম যে একটা যাত্রীর জন্য বাসটা থেমে গেল। তো এখানে একটা বৃদ্ধাকে দেখতে পেলাম। তো উনি হাত দিয়ে কি যেন ইশারা করছে। তো আপনারাই বলুন উনি কি ইশারা করছে হাত দিয়ে। তো আমি চলে আসলাম কাঁচপুর। তো সিঁড়ি দিয়ে ওপার যাব, তো যাওয়া যাক। তো এই হচ্ছে সেই ৬০০০ ফিটের ক্যালিগ্রাফি, যেটা বিশ্ব media, social media, YouTube, Facebook, টিকটকে পুরো ভাইরাল। এটা দেখার জন্য মানুষ বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে। তো আমিও চলে আসলাম এটা দেখার জন্য, মুক্তারপুর থেকে দেখতে চলে আসলাম। তো দেখে খুব ভালো লাগলো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।